গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো চলুন, আজ হলো রবিবার, তো রবিবারে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে। তো রবিবার মানেই চিকেন খাওয়ার দিন, অর্থাৎ আমার মেয়ে চিকেন ভালোবাসে, তো সেই জন্য ওর বাবা চিকেন এনেছে। তো এখন রান্না করতে চলে এসেছি, বাড়ির সমস্ত কাজ কমপ্লিট। তো চলুন কিভাবে রান্নাটা করি সেটা শেয়ার করি। তো এই যে দেখছেন, এখানে প্রায় এক কেজির বেশি মাংস আছে। তো আমাদের এই গাদা মাংসগুলো তো কেউ খেতে চায় না, মানে এই ঝোলের সাথে, তো সেই জন্য এই গাদাগুলোকে একটু আলাদা করে রাখছি। সন্ধেবেলার দিকে একটু পকোড়া করব, চিকেন পকোড়া করব বলে কয়েকটা গাদা তুলে রাখছি। আমার মেয়েটাও খুব ভালোবাসে। এই যে গাদাগুলো দেখেছেন তো, এই গাদাগুলোকে তুলে রাখছি। আর এই গাদাগুলো খেলে সত্যি দাঁতেও ঢুকে যায়, তো চিকেন পকোড়া করে খেলে বেশ ভালো লাগে। তো সেই জন্য এগুলোকে একটু বেছে দিচ্ছি। তো ম্যারিনেট করে নেবো, করে নিয়ে এই যে এটা বড় আছে, এটা এই চিকেনের পিসটা দেখুন খুব বড় আছে, এটাকে ছোট করে নিতে হবে। তো এখন করব না, এখন এগুলোকে এই যে তুলে রাখছি, পরে করব। যাই হোক, এখানে দেখুন, দেখাও, এটা দেখাও, এখানে দেখাও, এই যে কয়েকটা পিস তুলে রাখলাম।
দেখা দেখা ঠিক করে।
এটা চিকেন পকোড়া করব সন্ধেবেলা, তো পরে ম্যারিনেট করে রাখবো, এখন আলাদা করে রাখছি। বাকি এখনই এই দুপুরবেলা এই চিকেন বানাবো। আগে এটা কি আরও একটা গাদা আছে আমাদের এখানে না, গাদা কেউ খায় না, কত আজকে গাদা নিয়ে এসেছে। আমি চিকেন আনতে গেলে অতটা গাদা আনি না, বাবা আজকে কতটা গাদা, গাদা দেখো অনেকটা গাদা এনেছে বাবা।
পকোড়া অনেকগুলো হবে।
এই যে গাদা দেখ কত এনেছে। যাই হোক, এই যে দেখুন অনেকটাই গাদা রয়েছে, উপরের দিকে তোলো মা, এই যে দেখুন অনেকটাই রয়েছে। এটা সলিড পিস, তো এই পিসগুলোকে এখন আমি ফ্রিজে রেখে দেবো। ভাত টাত খাওয়া হয়ে যায় তখন ম্যারিনেট করে রাখবো, এখন আর ম্যারিনেট করবো না, এখন এইভাবে আমি ফ্রিজে তুলে রাখবো। আর এই কয়েকটা পিসকে এখন ঝোল করব, চিকেনের রেসিপি করব, তো দেখতে থাকুন। তো এখন এই যে কয়েকটা পিস রয়েছে, এটা হচ্ছে ভাতের সাথে খাওয়া হবে। আর আজকেই এনেছে এই যে পা, কয়েকটা পা এনেছে, চারটে পা নিয়ে এসেছে। তো তো এই যে দেখাচ্ছ ভালো করে, হ্যাঁ দাঁড়া। তো প্রথমে ধুয়ে নিয়েছিলাম, আর একবার ধুয়ে নিই, বুঝেছেন, ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি।
তো চলুন অফ করে এবার চালু করতে। তো এবার চিকেনটাকে ম্যারিনেট করব। প্রথমে দেবো লেবু, পাতি লেবু দিচ্ছি, পাতি লেবুর রস দিয়ে দিলাম, আর এক টুকরো দেব। আর দেব অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো। এবার দেব সর্ষে তেল। এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো এবার এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। হ্যাঁ, তো তো এবার যা যা মশলা লাগবে সেগুলো কেটে নেবো, ভালো করে করে দেখাবে।
হুম, দেখাও ভালো করে। তুমি ভিডিও দিকে দেখাবে, তোমার ভিডিওটা দেখবে ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমি এখানে তিনটে সাইজে দেখো। আর এখানে দেখুন এই যে রসুন নিয়েছি আর এই যে আদা নিয়েছি। এবার রসুন আদাকে পেস্ট বানাতে হবে। তার আগে আদাগুলোকে একটু ছোট ছোট করে নিই। তো এখানে আমি আদা রসুন নিয়েছি, আদা রসুনগুলোকে পেস্ট বানাবো। একটু বেশি করেই নিয়েছি, কারণ চিকেন পকোড়াতেও লাগবে, তো সেই জন্য একটু বেশি করে নিয়েছি। পেস্ট করে রেখে দেবো, যতটুকু লাগবে এখন সেটা রান্না করবো, বাকিটা আবার পরে করব। তো একটু এখানে বেশি সাইজে, ওই জন্য বেশি করে আদা রসুনটা নিয়েছি।
এগুলো থেতো করবে।
একটু ওঠা। তো এই যে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি, বেশি আলু দেব না। আর দেখুন আজকে রবিবারে রান্না হবে চিকেন আর হবে আমড়ার চাটনি। তো আমড়াগুলোকে দেখো দূর থেকে। তো এই যে আমড়া এনেছি, এই আমড়ার আমি চাটনি বানাবো। তো প্রথমে এই আমড়াগুলোকে আমি ধুয়ে নিয়ে হালকা করে ছাড়িয়ে নিয়েছি, হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে দেখা ওইটা। টমেটো এনেছে না?
হুম।
হ্যাঁ এনেছে। এ টমেটো এনেছো তো বোধ হয় না? যা তো মানু এটা অফ করে দে টমেটোটা। এটা টমেটো লাগবে।
উল্টো দিক, উল্টো দিক।
না, নিচের দিক দিয়ে করলে কি হয় বলতো, রসগুলো পড়ে যায়, তাই উপর দিক দিয়েই করলাম। ঠিক আছে, তো এবার রান্নাটা বসাবো। অফ করো, অফ করো। তেজপাতা দিয়েছি দেখিয়েছো? শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, অল্প একটু জিরে দিলাম। এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজ দিলাম। এবার ভালো করে পেঁয়াজটা ভাজ ভেজে এলে তারপর বাকি মশলাগুলো দেবো। তো পেঁয়াজটা এখন ভাজতে থাকুক। আদা রসুন বাটা দু চামচই দিলাম, আর অল্প একটু দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু নুন দেবো আর দেবো হলুদ গুঁড়ো।
এবার দেবে লঙ্কা।
টমেটো দুটো দিলাম, অফ করে দাও।
তো এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। এখন এক ফোঁটাও জল দিলাম না, ওই গামলাটাতে মশলা লেগে আছে, ওইটাকে ধুয়ে পরে দিয়ে দেবো। এখন একটু মশলাগুলোর সাথে ভালোভাবে চিকেনটাকে কষতে দিই। অফ করে দাও।
আর
অফ করে দাও।
আমি একটা খালি মুখে খেলাম।
কে তুই?
হুম।
উপরের দিকে একটু উঠে দেখা।
তো চিকেনটা কষিয়ে নিলাম। তো ভালো করে কষানোর পর গরম জল দিয়েছিলাম। এবার গরম জল দিয়ে বেশ অনেকক্ষণই ঝোলটা ফুটতেই ছিল। তো এখন একদম শেষে দিয়ে দিলাম গরম মশলা। তো অল্প একটুখানি আর একটুখানি রান্নাটা করে নেব। তো করে নিলেই আমাদের চিকেনের রেসিপি কমপ্লিট। তো যাই হোক, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। আর এদিকে এই যে বানাবো এবার আমড়ার চাটনি। তো চলুন কিভাবে আমি আমড়ার চাটনি বানাই রেসিপিটি শেয়ার করি। প্রথমে প্যান বসালাম, প্যানটা গরম হয়ে আসতে দিলাম সর্ষে তেল। এবার সর্ষে তেলটা গরম হয়ে আসতেই দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন আর দেব কয়েকটা শুকনো লঙ্কা। আর হ্যাঁ, এদিকে আমি আমড়া সেদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়েওছি। তো তাতে অল্প নুন হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবার সেদ্ধ হয়ে যেতে ওই যে জলটা যেটা বেঁচে যায় ওই জলটা আমি ইউজ করিনি, ওটা ফেলেই দিয়েছিলাম। তো আমড়াগুলো একটা পাত্রে নিয়ে তাতে হলুদ গুঁড়ো, আর অল্প নুন, পরিমাণ মতো যেমন নুন লাগে, যেহেতু আমি সেদ্ধর সময় দিয়েছিলাম তাই বলে ফেললাম অল্প নুন। তো নুন আর জল দিয়ে একটা পাত্রে রেখেছি। আর এদিকে দেখুন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে আসতে এবার দিয়ে দিলাম অল্প কাজু। কাজু বাড়িতে ছিল তাই কাজু দিয়েছি, না দিলেও কোনো অসুবিধে নেই। আর দিলাম একটা টমেটো। এবার দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করা আমড়া। তো হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, সেদ্ধ করার পর যে জলটা বেঁচে যায় ওই জলটা রান্না করা যাবে না, কারণ আমরা সেদ্ধ করলে জলটা একটু কষাটে হয় আর কি, তো সেই জন্য ওই জলটা ফেলে দিতেই হবে। শুধু আপনি আমড়াগুলোকে ছেঁকে নিলেন, তাতে একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর জল দিয়ে পাত্রে রাখলেন, এই যে যেমন আমি এখনই দিলাম দেখলেন, তো দিয়ে তারপর এবার রান্নার মধ্যে দিয়ে দিলাম। তারপর শেষে পরিমাণ মতো চিনি দিয়েছিলাম, তাতেই আমার আমড়ার চাটনি হয়ে গেছে।
চিকেনটা দেখা, শুধু চিকেন দেখা।
তো শেষে কেমন দেখতে হয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি।
এটা তো মনে হচ্ছে ডবল কুসুম আছে।
আর এখন দেখুন আমি চিকেন পকোড়া বানাবো বলে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
না বাবা, হ্যাঁ রে,
তবে হ্যাঁ, অবশ্যই এখন কিন্তু আমি চিকেনের পকোড়া রান্নাটা করিনি। আমি এই ধরুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো একটার মধ্যে, দুপুর একটার সময়।
ডবল মনে হলো।
তো তারপর আমি ভাবলাম তাহলে চিকেন একটাকে মানে এই চিকেন পিসগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আর সন্ধেবেলার দিকে পকোড়া খাবো। তো এই ভেবে এখন এই চিকেনটাকে আমি ম্যারিনেট করেছিলাম। তো সেটাও শেয়ার করছি আমি চিকেন পকোড়া কীভাবে বানাই। তো চলুন, চিকেনের ওই যে দেখলেন সলিড পিসগুলো ছিল, তাতে আমি দিলাম একটা ডিম দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর এখন দিলাম ভিনিগার।
ভিনেগার, একটা দিলাম রে।
হ্যাঁ, আর দেব নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, হ্যাঁ, দিয়ে ভালো করে মেখে এখন আমি রেখে দেবো ফ্রিজে।
কি দেবো? নুন, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা দাও না।
সেই বললাম একটার সময় ম্যারিনেট করেছিলাম চিকেনটাকে, তো আমি প্রায় সাড়ে পাঁচটার দিকে চিকেন ফ্রাই করেছিলাম। খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল। আর ভিনিগার দিলে তো জানেন অবশ্যই চিকেনটা একদম সফট হয়ে যায়, তো খেতেও খুব ভালো লাগে। তো এই সব মশলা এখন এই যে দিচ্ছি, দিয়ে মেখে এখন রেখে দেবো।
কি দেবো? সব দেওয়া হয়ে গেছে।
তো বেশ ভালোই লাগে জানেন তো। আর এই যে বললাম সলিড পিসগুলো রান্না করে খেলে সেটা আবার ভালো লাগে না, মানে ওই ভাতের সাথে যেটা বললাম ঝোল বা কিছু করলে ভালো লাগে না। আবার যেমন চিলি চিকেনে ভালো লাগে সলিড পিস, তো চিকেন পকোড়া যদি এইভাবেও করে খাওয়া হয় তাহলে এই গাদা মাংসগুলো খাওয়াই যায়।
নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর কর্নফ্লাওয়ার দিলাম, ডিম একটা দিলাম।
হ্যাঁ, আমরা তো গাদা মাংস বলি, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় সলিড পিস। তো যাই হোক, তো এইভাবে এবার মেখে রেখে দিয়েছিলাম।
ভিনেগার দিলে এটা কোরিয়ান ভাষায় লেখা খাবো।
আর চলুন আমার এই দুপুরবেলার রান্নাটা কী কী করলাম সেটা দেখাই, আর মেয়েকেও খেতে বেড়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা মতন বেজে গেছিলো, দুপুর দেড়টা। তো মেয়েকেই ফার্স্ট খেতে দিয়েছিলাম। এটাই হচ্ছে আমড়ার চাটনি। তো এইভাবেই আমি আমড়ার চাটনি বানিয়েছি। আপনি এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। সত্যি বলছি, খুব খেতে ভালো হয়েছিল। আর এখন দেখুন দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই এখন সাড়ে পাঁচটা মতো বাজে।
চলো সবাই মিলে খাবে।
তো এই যে চিকেন পকোড়া বানিয়ে ফেলেছি। মেয়ে তো আমার খুব খুশি, মেয়ে ড্রয়িং করছিল, তো ওকে এই যে দিচ্ছিলাম খেতে।
আর বেশি আজকে গাদা মাংস এনেছে।
এটাই টোটাল, এটাই সবাই খাবো আর কি। আর এদিকে দেখুন বৃষ্টির দিনে কি অবস্থা, কাপড় চোপড় তো কিছুই শোকায় না। এই যে কাপড় কেচেছিলাম তো ঘরের ভেতরে মেলে দিয়েছি। হ্যাঁ, সকালবেলার দিকে তবু এক দু ঘন্টা রোদ ছিল, তো তার ফাঁকেই কাপড়টা কেচে কেচে শুকিয়েছিলাম, তো মোটামুটি জলটা ঝরে গেছে। বাকি ঘরের মধ্যে এসে মানে ঘরের মধ্যে কাপড়গুলো শুকিয়ে দিয়েছি।
টমেটো সস খায় না, ছেড়ে দাও, চিলিটাই দাও।
তো এখন আমাদের সহপরিবার মিলে এই যে খাওয়া দাওয়া করছি, চিকেন পকোড়া আর সাথে ছিল সাথে ছিল চিলি সস আর টমেটো সস আর স্যালাড, কাঁচা লঙ্কা। তো এটাই। আরও একটা আজকে ভালো একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। এখন তো তালের সিজন, হ্যাঁ, তো সেই কয়েকদিন আগে আমি আর আমার মেয়ে মিলে আসছিলাম, সেই ওর স্কুল ছুটি হয়েছিল, তো স্কুলটা ছুটি হতে আমি আসছিলাম ওকে নিয়েই। তখন বাজে এই একটা পঞ্চাশের মতো হবে। ওই দিন খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছিলো। তো আস্তে আস্তে রাস্তায় দেখছিলাম এই দুটো বড় বড় বেশ তাল নিয়ে একজন বসেছিলেন। তো আমার মেয়ে বলে, মা এটাকে কি তাল বলে? আমি বললাম, হ্যাঁ এটাই তাল বলে। আমি বললাম, তুই কি খাবি নাকি তালের পিঠে? বলে, হ্যাঁ মা তুমি নাও আমি খাবো। তো আমি এই দুটো তাল নিয়ে এসেছিলাম। তো এখন তালের পিঠে বানাবো, তো রেসিপিটি দেখতে থাকুন। তো তারপর তালটা এনেছি প্রায় দু তিন দিন হয়ে গেছে, বুঝেছেন। তো তিন দিন হওয়ার পর ওই দিন আমার এখানে এত বৃষ্টি হয়েছিল যে মেয়েকে স্কুলেও পাঠাইনি, আর যেহেতু মেয়ের সামনে এক্সাম আছে তো সেই জন্য আর স্কুলে পাঠানো হয়নি। মেয়ে সারাদিনই ঘরে ছিল। আর এদিকে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে রাস্তাঘাটে জল জমে গেছে, পুরো এক হাঁটু জল রয়েছে। হ্যাঁ, তো বিকেলবেলার দিকে মা মেয়েটাই বলে, মা তুমি যে তাল এনেছিলে পিঠে করো। তো এই জন্য এখন পিঠে বানাচ্ছি। তো পিঠে কীভাবে আমি বানাই সেটাও আমি শেয়ার করব, তো দেখতে থাকুন। দেখুন তালগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম, তারপর একটা পাত্রে জল নিলাম। এবার ওই তালের আটিগুলোকে ভালো করে মাখিয়ে মাখিয়ে তালের পাল্পগুলো বের করে নিলাম। হ্যাঁ, এবার এই যে দেখছেন তো তালের পাল্পগুলো রয়েছে। তো এবার ভালো করে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে ভালো করে তালের পাল্পগুলোকে ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপর পিঠে করব, বুঝেছেন? হ্যাঁ, তো যাই হোক, আজ কিন্তু পিঠে বানিয়েছিলাম, যে পিঠেটা বানিয়েছিলাম ফার্স্ট বানিয়েছিলাম, কি হয় মা আমাদের করে খাইয়েছে কি আমার শাশুড়ি মা করে খাওয়ায়। এবার দেখুন আমাদেরকেও তো নিজেকে করতে হবে, তাই না? সব সময় কি মা করে দেবে বা শাশুড়ি মা করে খাওয়াবে কি এ দেবে ও দেবে সেই আশায় বসে থাকলে হবে? নিজেকেও তো বানাতে হবে, নিজেরও তো বাচ্চা রয়েছে না, তাকেও তো করে খাওয়াতে হবে। সেও তো বড় হয়ে বলবে যে আমার মা এই পিঠেটা করে খাইয়েছে। তো এই পিঠেটা আজকে যে করেছিলাম এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, কখনোই এই পিঠেটা করা হয়নি। সাথে হয়তো শাশুড়ি মা করেছে, সাথে কখনো নারকেল ভালো করে কুড়ে দিয়েছি কি অথবা চালটা গুঁড়ো করে দিয়েছি, হ্যাঁ, তো সাথে কি কি লাগে এগুলো করে দিয়েছি, কিন্তু শাশুড়ি মা করে খাইয়েছি অনেকবার, আমার মা তো করে খাইয়েছে। তো আমিও আজকে ভাবলাম আমি নিজে করব, করে আমার মেয়েকে খাওয়াবো, দেখি না পারি কি না। তো এটাই। আর এই পিঠেটা অনেকেই পারে না, হয় না। আমি আমার মাকে, আমার শাশুড়ি মাকে ওই দিন ফোনও করেছিলাম যে কেমন কি দিলে ওই জিনিসটা ওঠে। হ্যাঁ, তো যাই হোক পিঠে তো করবো।
ফোন এসছে, ডেলিভারি বয় আসবে।
আর এদিকে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে দেখুন কতটা রাস্তায় জল জমেছে, দেখতে পাচ্ছেন?
এই দেখুন আমাদের বাড়ির সামনের অবস্থাটা দেখুন, রাস্তায় জল জমে গেছে।
তো এখন পিঠে খাওয়ার খুব ইচ্ছে জেগেছে আমার আর আমার মেয়ে, কিন্তু বাড়িতে চিনি নেই, ময়দা নেই, চালের গুঁড়ো নেই, হ্যাঁ দুধ নেই, তো কি করে খাবো?
চলে চলে এসছে অনেক। এটা ছোট তোলো। হ্যাঁ ফোন করছে।
শুধু তো তাল দিয়ে তো আর পিঠে হয় না। তো তারপর দেখুন এই জলের মধ্যে তো আর যেতে পারবো না দোকানে কিনতে, ভালোও লাগছে না, তাই আমরা অনলাইনে অর্ডার দিয়েছিলাম ব্লিঙ্কিটে।
আপনি ফোন করছেন? ব্লিঙ্কিট থেকে তো এখানে এখানে আসুন।
তো সত্যি এত তাড়াতাড়ি সার্ভিস, মাত্র পাঁচ মিনিটে আমি আমার অর্ডার করা জিনিসগুলো পেয়ে গেছিলাম। তো এই যে দেখুন, দেখেছেন তো রাস্তায় কিভাবে জল, তো পাঁচ মিনিটের মধ্যে সত্যি উনি আমাদেরকে আমার যেগুলো যেগুলো লাগবে সেগুলো সবই আমি অর্ডার দিয়েছিলাম, তো চলেও এসেছে।
হ্যাঁ ভালোভাবে দেখা যাচ্ছে।
তো কি কি নিয়েছি সেগুলো দেখাবো অবশ্যই। তো আগে এখন ওনার কাছ থেকে আমার জিনিসপত্রগুলো নিয়ে নিই। তো সত্যি এই যে অনলাইনের এই ব্যবস্থাটা এত ভালো, মানে সাথে সাথে মাত্র পাঁচ মিনিটে আমি পেয়ে গেছি।
হ্যাঁ আমার একটা এইখানে বেশি।
হ্যাঁ।
Thank you এই বৃষ্টিতে আসার জন্য। এটা ধরো তোমার দেখে একটু পনেরো টাকা আর আপনাকে দিচ্ছি দশ টাকা।
আর এদিকে তখনই আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, তবু কী কী নিয়েছি সেগুলো দেখাচ্ছি। দেখুন, তিনটে নারকেল নিয়েছি, এটা ময়দা নিয়েছি, তারপর চিনি, এই যে চিনি নিয়েছি, আর চালের গুঁড়ো নিয়েছি, একটা এই যে আমুল তাজা দুধ নিয়েছি। আর হ্যাঁ, এতগুলো অর্ডার দেওয়ার পর আমাকে একটা ফ্রিতে এই কোকোকোলাটা দিয়েছে। তো এতগুলো আমি অর্ডার দিয়েছিলাম, মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার বাড়ির কাছে এসে পৌঁছে দিয়েছে। সত্যি খুব ভালো হলো। আর মেয়ে তো আমার এইসব খেতে ভালোবাসে, কোকোকোলা ও তো নিয়ে খেতে বসে গেছে। তো যাই হোক, এবার আমি পিঠেটা বানাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, তো আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। হ্যাঁ, আজকে বানাবো সরু চাকলি। তবে আমি নারকেল দিয়ে খেতে আমার ভালো লাগে, বুঝেছেন, তাই আজকে নারকেল দিয়েই বানাবো।
তো এখন আমি সরু চাকলি পিঠে বানাবো। আজকে এই ফার্স্ট টাইম এই পিঠেটা বানাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখুন, দিলাম চিনি, তারপর নারকেল, নারকেল কুড়ো দিয়েছি, নারকেলটাকে ভালোভাবে কুড়ে নিয়েছি, তাই সেই নারকেল কুড়োটা দিলাম। আর দিলাম চালের গুঁড়ো, আর দিলাম ময়দা। অবশ্যই ময়দা দিতে হবে, কারণ এই পিঠে তো সহজে কড়া বা প্যানের মধ্যে দিলে উঠতে চায় না। আর অনেকে তো আছেন, আমি দেখেছি, যেহেতু আমার শাশুড়ির মার কাছ থেকে জেনেছি বা আমার মায়ের কাছ থেকে শুনেছি, নারকেল আর চিনিটা বেশি পড়ে গেলে পিঠেটা
উল্টোভাবে
ময়দা
সেইভাবে উঠতে চায় না। আর নারকেল দিলেও পিঠের সাইজ মানে পিঠেটা একটু মোটা হয়ে যায়। হ্যাঁ, যেহেতু সরু চাকলি আমরা বলি, তো সরু চাকলি তো একদম পাতলা হয়, অনেকে বলে কাগজের মতো হয়।
দুধ।
তো সেই ক্ষেত্রে কি হয়, অনেকে চিনি খুব কম দেয়, অনেকে দেয়ও না, আবার কেউ নারকেলও দিতে চায় না, কারণ ওইটা কড়াতে উঠতে
একটা চামচ নিয়ে তারপরে।
এই দুধ কাঁচাও খাওয়া যায়।
চায় না আর কি। তো আমি আজকে কিন্তু সবটাই দিয়েছিলাম, একটু হয়তো মোটা হয়েছিল, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল, কারণ আমি চিনিও দিয়েছিলাম আর নারকেল কুড়ে দিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো কি কি দিলাম সেটা আরেকবার বলে দিই। আমি অল্প চিনি দিয়েছি, তারপর নারকেল কুড়ে নিয়ে সেটা দিলাম, আর দিলাম চালের গুঁড়ো দিলাম, ময়দা দিলাম, আর আমুল তাজা যে দুধ এনেছিলাম সেটা দিলাম।
তোমাকে দেখাচ্ছি না।
দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম, ওই দুধটা দিয়ে চালটা মাখিয়ে নিলাম।
আমের মতো লাগছে।
তারপরে তালের পাল্প দিলাম। প্রথমে ওই যে দেখালাম তালের পাল্পগুলোকে বের করে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে এখন এই যে দিচ্ছি, ঠিক আছে। এবার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম।
তো দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে, একদম পাতলাও নয় আর একেবারে শক্তও নয়। তো এইভাবেই আমি মাখিয়ে নিয়েছিলাম। তো এবার চলুন পিঠেটা বানিয়ে ফেলি। সত্যি বলছি আজকে কিন্তু তালের পিঠে খেতে এত ভালো হয়েছিল, সরু চাকলি পিঠে, তো কি বলবো, এইভাবে বানিয়ে ফেলুন। আর যেহেতু আমি ননস্টিকের প্যানে বানিয়েছিলাম তো আমার অসুবিধে হয়নি, বুঝেছেন? একটু মোটা হয়েছে তো তাতে অসুবিধে নেই, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। হ্যাঁ, এই যে দেখুন কি ভালো হয়েছে না? তো এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি খুব ভালো লাগবে। তো কার কার এই রেসিপিগুলো ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন। তো আর ভিডিওটা বড় করছি না, এখানেই ভিডিওটা রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্টস করবেন। তো এখনকার মতো আমি আসি, তো টাটা, বাই।